হ্যালো বন্ধুরা, তোমাদের কি মুখে প্রচণ্ড ব্রণর সমস্যা? তো জেনে নাও কোন ভিটামিনের অভাবে মুখে ব্রণ হয়। হ্যাঁ বন্ধুরা, ব্রণ কিন্তু সবসময় ক্রিমের জন্য হয় না বা উল্টোপাল্টা প্রোডাক্ট মেখেও হয় না। ব্রণ কিন্তু ভিটামিনের অভাবেও ব্রণ হয়। তোমরা যদি সেই খাদ্যগুলো নিয়মিত খাও তাহলে কিন্তু ব্রণ অনেকটাই কমানো সম্ভব। এমনকি পেট থেকে যদি তোমরা খাওয়া দাওয়াটা ঠিক করো, ব্রণ কিন্তু আর কখনো উঠবে না। তো সবসময় মনে রাখতে হবে ফাস্ট ফুড, অতিরিক্ত তৈলাক্ত খাবার এগুলো বাদ দিতে হবে, হেলদি ফুডের দিকে নজর দিতে হবে, তাহলে আমাদের all over health, hair, skin ভালো থাকবে। তো ফার্স্ট যে ভিটামিনের কথা বলবো, যেটার অভাবে কিন্তু আমাদের প্রচণ্ড ব্রণ হয়, ফুসকুড়ি হয়, সেটা ভিটামিন বি। ভিটামিন বি খাবারগুলো হচ্ছে মাংসের মেটে, পালং শাক, মাছ, অ্যাভোকাডো, টমাটো, মাখন এবং টক দই, অরেঞ্জ। এগুলো খেলে কিন্তু মুখের ব্রণ একদমই কম করা সম্ভব ভেতর থেকে, এবং দাগ স্পট দূর করাও সম্ভব। চাইলে তোমরা সাপ্লিমেন্ট ওষুধগুলোও খেতে পারো ভিটামিন বি কমপ্লেক্সের যেগুলো। আরেকটা ভিটামিনের অভাবে মুখে ব্রণ হয়, সেটা হচ্ছে ভিটামিন ডি। ভিটামিন ডি থাকে এই মাছে, তারপরে ডিমে, দুধে, বিভিন্ন পনিরে, মাখনে, এগুলোতে কিন্তু ভিটামিন ডি থাকে। আর ফ্রুটসের মধ্যে পেঁপে, গাজর, কমলালেবু, অরেঞ্জ, এগুলোর মধ্যে কিন্তু ভিটামিন ডি পাওয়া যায়। তো এই সমস্ত খাদ্য খেলে এমনিই দেখবে তোমাদের ব্রণও কম কম হচ্ছে, মুখে মেচেদা, পিগমেন্টেশন কম করছে, তাছাড়াও all over body healthy, fresh, ভালো থাকছে। তো এই খাবারগুলো খাও, নিয়মিত স্কিন কেয়ার করো, দেখবে তোমাদের ব্রণর সমস্যা একেবারে চলে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো।